আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। وقال رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. আরো সাউন্ড দেন, সাউন্ড নাই আর, আরো বাড়ান। আলহামদুলিল্লাহ, তাকওয়া মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ হচ্ছে আরো দেন, আমন্ত্রিত ওলামাই কেরাম, বিশেষ করে যিনি আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সাহেব, প্রধান আলোচক হাফেজ কারি হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি। আমন্ত্রিত ওলামাই কেরাম, দিন প্রিয়, ইসলাম প্রিয়, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আল্লাহ জাল্লা জালালুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য দিয়েও নানা প্রতিকূলতাকে উপেক্ষা করে দল মত নির্বিশেষে হিংসাত্মক মনোভাব দূর করে এহকাল জীবনে শান্তি, পরকাল জীবনে মুক্তির সন্ধানে বেহেশতের বাগান, জান্নাতের বাগান সুশৃঙ্খল সুন্দর পরিবেশে আল্লাহ তাআলা আমাদের মতো কিছু নালায়েক পাপী গুনাহগার বান্দাদেরকে যাচাই বাছাই করে অত্যন্ত ভালোবেসে মহতি এই মজমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে ইমানের আওয়াজকে বড় করে আবেগ ভরা কণ্ঠে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষণ হোক সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আপনার আমার প্রিয় নবী সাইয়্যিদুস সাকলাইন, ফখরুল হুদায়া, সুলতানুল মদিনা, মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে আল্লাহ তাআলা হাউজে কাউসার উপহার দিয়েছেন, এমন একজন মহানবী, শ্রেষ্ঠ নবী, দামি নবীর উম্মত হতে পেরে আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে প্রেম ভালোবাসাকে উজাড় করে মহব্বতের সহিত সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছ থেকে প্রথমে জানতে চাচ্ছি আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, বেঁচে আছেন, সুস্থ আছেন, এটাই তো অনেক বড় নেয়ামত যা আল্লাহ তাআলা আপনাদেরকে এখনো বাঁচায় রাখছে। গতকালকেও ভূমিকম্পে আঘাত করেছিল, চাইলে আল্লাহ তাআলা পুরা বাংলাদেশকে বঙ্গোপসাগরে ভাসায় দিতে পারত, কিন্তু রব্বে করিম দয়ার পরশে ইজ্জতের চাদর দিয়ে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে এখনো পর্যন্ত জমিনে বিচারণ করার সুযোগ করে দিয়েছেন। এজন্য পুনর্বার সেই মহান রবের দরবারে কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পবিত্র জুমার দিন অতিবাহিত হয়ে গেছে। সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, সারা বছরের ভিতরে শ্রেষ্ঠ একটি রাত আছে, সেই রাতের নাম হলো লাইলাতুল কদর। ফিরিস্তাদের ভিতরে শ্রেষ্ঠ ফিরিস্তার নাম হলো হযরত জিবরাইল। নবীদের ভিতরে শ্রেষ্ঠ নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানি যতগুলো কিতাব রয়েছে, সমস্ত কিতাবের ভিতরে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? কোরআন। কথা শোনার মতো আপনাদের কি মন মানসিকতা আছে? আপনারা কি ঘুমায় গেছেন? কে কে ঘুমাইছেন হাত তোলেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আওয়াজ কি আপনারা শুনতে পান? তো ঘুমের ভিতরেও দেখে আপনারা হাত তুলেন, এটা তাল আউলে হালাইছেন। জিব্বা লাড়ায় একটা আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আসমানি যতগুলো কিতাব রয়েছে, শ্রেষ্ঠ কিতাবের নাম কি? কোরআন। একজন মুমিন মুসলমানের জীবনে শ্রেষ্ঠ সংবিধান হলো কোরআন। একজন মুমিন মুসলমান দিল থেকে কামনা করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক। কথা ঠিক না ভাই? এদেশে অনেক নেতা নেত্রীর আদর্শ আমরা দেখেছি, কোন আদর্শ মানুষকে সফলতার সুখ শান্তি দিতে পারেনি। এখন আমরা আল্লাহর কোরআন দ্বারা এই দেশ শাসিত হোক, এটা আমরা চাই কি চাই না? সম্মানিত হাজিরিন, সারা বছরের ভিতরে 12টি মাস রয়েছে। এই 12 মাসের ভিতরে একটি মাস হলো শ্রেষ্ঠ মাস। বক্সের আওয়াজ আরো দেন ভাই, আর একটু দেন, বেস দেন, টন ভলিউম দেন। সারা বছরের ভিতরে হচ্ছে এই তো, এইটা তো কমায় রাখছেন এতক্ষণ। সারা বছরের ভিতরে শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস, এতে কোনো সন্দেহ আছে?
ঠিক তেমনি ভাবে সারা সপ্তাহের ভিতরে, 7 দিনের ভিতরে একটি দিন আছে শ্রেষ্ঠ দিন, ওই দিনটা হলো পবিত্র জুমার দিন। জুমার দিন একটি বরকতময় দিন। কোনো আওয়াজ করবেন না, এলোমেলো হবেন না, স্তব্ধভাবে ঠান্ডা মাথায় দিলের কান লাগায়া কিছু কথা শ্রবণ করবেন ইনশাআল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, পবিত্র জুমার দিনে অনেক মানুষের বিবাহ শাদী হয় কি হয় না? বেশি হয়। কেন হয় জুমার দিন? বরকতের জন্য। গতকালকে আমি বয়ান করলাম কুমিল্লায়, আজকে জুমা পড়াইলাম মতিঝিলে। তো রাত্রিবেলা আমি কেরানীগঞ্জ ঢুকার সময় কিছু যুবককে দেখলাম গায়ে হলুদের নামে মদ পান করে রাস্তায় মাতলামি করতেছে। আমার চোখে দেখা, আমার গাড়ির সামনে দাঁড়ায় গেছে, সেন্স ঠিক নাই, ব্যালেন্স হারিয়ে ফেলেছে। গাড়ি যখন ড্রাইভার স্লো করেছে তখন গাড়ি ধাক্কায় আর কয় কিও গাড়ি দি পানির উপরে চলবার লাগছে। আপনারা জীবনে দেখছেন গাড়ি পানিতে চলে? কথা কন না কেন? গাড়ি তো রাস্তায় চলে, তাহলে ও কেন বলল যে গাড়ি তো পানিতে চলতেছে? এই তো বুঝছেন, মাথা ঠিক নাই। তাহলে এ সমস্ত যুবকদেরকে নেশাগ্রস্ত কারা করে? যারা বিবাহের আয়োজন করে তারাই করে। কনের পক্ষ না হয় মেয়ের পক্ষ, গায়ে হলুদের নামে বন্ধু বান্ধবের আড্ডা দিয়ে একসাথে জেনা ব্যভিচারের মতো মারাত্মক অপরাধ সংঘটিত হয়। এজন্য দাম্পত্য জীবনে শান্তি হয় না, বাসর রাত থেকে মারামারি শুরু হয়। বিয়ে করছে একজনে, বউ দেহে 40 জনে। গায়ে হলুদ তো শরীয়তে ইসলামে জায়েজ নাই, তারপরেও হিন্দুয়ানি প্রচলন মুসলমানের ঘরে ঘরে বিবাহের অনুষ্ঠানে আছে না নাই? এক একজনের ইমানের পাওয়ার কত বেশি এটা দেখা যায় তার ছেলে মেয়েদের বিবাহের অনুষ্ঠান দেখলে। অথচ রসুল বলেছেন, যেই বিবাহে মোহর কম, যেই বিবাহে খরচ কম, সেই বিবাহে বরকত বেশি।
30টা গেট লাগায়, 40 ডেক বিরিয়ানি পাকায়, কিছু খায় কিছু রাস্তায় ফালায়, আর বাড়ির পাশে গরিব অনাহারে রাত কাটিয়ে দেয়, খবর নেয় না। আছে না নাই? অথচ রসুল বলেছেন, যে মুসলমান পেট ভরে খাবার খায়, রাত্রিবেলা ঘুমিয়ে যায়, তার প্রতিবেশী অনাহারে রাত কাটিয়ে দেয়, সে কখনোই মুসলমান হতে পারে না। কেয়ামতের ময়দানে গরিব প্রতিবেশী ধনী প্রতিবেশীর বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। সেদিন পালাবার কোনো রাস্তা থাকবে না। ছেলে মেয়ের কাছে যাবেন, তারা বলবে তোমাকে আমি চিনি না। স্ত্রী বলবে দুনিয়াতে বিবাহই হয় নাই, তুমি আসছো কোথার থেকে? যেই ছেলে মেয়ে স্ত্রীর জন্য, তাদের সুখ শান্তি আর সফলতার জন্য বৈধ আর অবৈধ পন্থায় পয়সা ইনকাম করে তাদের মুখে হাসি ফুটিয়েছেন, আল্লাহর কসম এমন একটা দিন অচিরে আসতেছে, সেই ছেলেমেয়েরা আপনাকেও পরিচয় দিবে না। মরার পরে পরিচয় দিবে না তো পরের কথা, মরার আগেই তো পরিচয় দেয় না। হয় ঘরে থাকো, আর তা না হলে বৃদ্ধাশ্রমে গিয়ে জিকির করো। আমি আজকেও জুমায় বলেছি, আমার জুমায় মুসল্লি হয় 7 থেকে 8 হাজার। আমি আজকে ওপেনলি বলেছি যে ছেলে মেয়েদেরকে যদি দিন না শিখান, কোরআন না শিখান, কোরআন যদি ওরা না শিখে, ইসলাম যদি না বুঝে, ওরা আল্লাহকে বুঝবে না, রসুলকে বুঝবে না, একটা টাইমে নিজের ঘরের মা বাবাকেও চিনবে না। যে আল্লাহকে চিনে না সে তো রসুলকে চিনবে না, যে রসুলকে চিনে না সে তো মা বাবাকে এমনি চিনবে না। আমি আমার আব্বা আম্মাকে সম্মান করি কেন বেশি? আমি কোরআন খুলে দেখলাম আল্লাহ পাক বলেন, উফফি ওয়ালা তানহারুহুমা, খবরদার এমন আচরণ করিও না যার দ্বারা তোমার মা বাবা উহ শব্দ করে। এই আয়াত পড়ার সাথে সাথে আমি থমকে গেলাম, সাবধান মা বাবা এত লাড়ালাড়ি করেন না, ঠিকই তো ছিল, ওটা খালি গুতায় ভয়ে ভয়ে। এটাই কোরআন থেকে শিখলাম যে আল্লাহ এবং নবীর পরে আমার কাছে সবচেয়ে বেশি সম্মানের পাত্র হবে আমার মা বাবা। কথা ঠিক না বেঠিক?
তো এই শিক্ষাটা এটা মা বাবারই দেওয়া উচিত তার ছেলে মেয়েদেরকে, ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা। আজকে র্যাবের অফিসার, সচিব, আর্মির অফিসার, ডিজিএফআই এর অফিসার সব তো আর খারাপ না, কিছু সৎ, ভদ্র, আদর্শবান, নীতিবান অফিসার আছে না নাই? আছে, যারা মানবতার পক্ষে, দেশের পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে। আবার কিছু অফিসার এমন রয়েছে যারা জুলুমের পক্ষে, যারা স্বৈরাচারের পক্ষে, দেশের কোটি কোটি টাকা পাচার করে তারা বিদেশে বাড়ি গাড়ি সব করেছে। তো অসংখ্য অফিসারকে আমার চোখে দেখা, তাদের ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেয়। কেন? তাদের উত্তর হলো, পরিবেশ পরিস্থিতি এত খারাপ, ছেলে মেয়েরা মা বাবাকে মূল্যায়ন করে না। ছেলে মেয়েরা মোবাইল যেই পরিমাণ মূল্যায়ন করে, এর অর্ধেক মা বাবাকে মূল্যায়ন করে না। নেশার কারণে ছেলে বাবার মাথায় বাড়ি দেয়, নেশার টাকার জন্য মেয়ে তার মায়ের গলায় ছুরি দেয়। ইতিহাস আমরা ভুলে যাই নাই। সাবেক পুলিশ অফিসার মাহফুজুর রহমান, যিনি রিমান্ডে মুজাহিদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরীকে অত্যাচার করেছে, বেয়াদবি করেছে, একজন হাদিস বিশারদ, শ্রেষ্ঠ মুহাদ্দিস, তার সাথে বেয়াদবি করার পরিণাম কি হয়েছে? আল্লাহর সিদ্ধান্ত, পুলিশ অফিসারের ঘরেই আল্লাহ তাআলা এমন একটা মেয়ে দিয়েছে, যেই মেয়ের নাম হলো ঐশী। ঐশী নামের মেয়েটা নেশার সাথে জড়িত হয়ে রাতের আধারে নিজের মা বাবাকে ঘুমের ওষুধ খেয়ে নিজের হাতের অস্ত্র দিয়ে নিজের মা বাবাকে জবাই করেছে। প্রত্যেকটা জালেমের বিচার এই বাংলাদেশে হবে, কেউ পালাতে পারবে না। আপনার সিদ্ধান্ত যেটা হবে সেটার উপরের শক্ত সিদ্ধান্ত হবে কার? আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমি আপনাদের কাছ থেকে আরেকবার জানতে চাই, সব ক্ষমতার মালিক কে? চিৎকার মেরে বলেন কে? আল্লাহ তাআলা। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সমসাময়িক বিষয় নিয়ে মাদানী সাহেব চমৎকার কথা বলেন, উনি এগুলা বলবেন, আমার মুখে এগুলা মানায় না, আর এগুলো মানুষ শুনতেও চায় না। উনি এই বিষয়গুলো নিয়ে নক করবে। আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার সহিত, ধৈর্যের সহিত কোরআনের সহি কথাগুলো জাতির সামনে পেশ করার তৌফিক দান করেন। আরো আসতে বলবেন না, জোরে বলেন আমিন।
প্রত্যেকটা মানুষের জীবনের শেষ সমাপ্তি আছে না নাই? ওই বিষয় নিয়ে আলোচনা করব। জীবনের শেষ সমাপ্তি, হুসনুল খাতেমা, খাতেমা বিল খায়ের, জীবনের শেষ সময়, জীবনের শেষ টাইম, মৃত্যুর আগে আগে পৃথিবী থেকে আপনাকে যখন চলে যেতে হবে, এর আগ মুহূর্ত হলো গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত। শেষ ভালো যার, সব ভালো তার। এক হাদিসে রসুল বলেন, কিছু মানুষের কাজ দেখে তোমাদের কাছে মনে হবে লোকটা খারাপ, কিন্তু না, লোকটা ভালো। আবার কিছু মানুষের কাজ দেখে তোমাদের মনে হবে লোকটা ভালো, কিন্তু না, লোকটা জাহান্নামী হবে। কারণ তার প্রত্যেকটা কাজ মানুষকে দেখানোর জন্য হয়, আল্লাহর জন্য হয় না। এজন্য রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কথাগুলো আমার না আল্লাহ, আল্লাহর কথা। ছোট হন বড় হন, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাচ্চাও মরে, কিশোর মরে, যুবক মরে, প্রতিদিন মরতেছে। আল্লাহ বলেন সতর্ক হও, যখন ডাক চলে আসবে তখন পৃথিবীর কেউ তোমাকে ঠেকাতে পারবে না, চলে যেতে হবে। প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেকটা মানুষের কৃতকর্মের ফলাফল ভোগ করতে হবে। দুনিয়ার ভিতরে যদি আপনি একটা ভালো কাজ করেন, সেটার প্রতিদান দিবেন কে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ পাপ করলে সেটার শাস্তি ভোগ করা লাগবে। যাররা পরিমাণ যদি ভালো কাজ করেন, ওটার প্রতিদান পৃথিবীর কেউ না দিলেও দিবেন কে? রাস্তায় হাঁটতেছে, একটা পাথর পড়ে আছে, মানুষের যেতে কষ্ট হয়। যদি আপনি সেই পাথরটা উঠাইয়া দূরে ফালায়া দেন, মানুষের হাঁটার রাস্তাটা যদি আপনি পরিষ্কার করে দেন, রসুল বলেন আল্লাহর রাস্তায় সাদাকা করার সওয়াব আমলনামায় জমা হয়। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কইেন।
সুবহানাল্লাহ, এটা ভালো কাজ। একটা গাছ লাগাইছে, আল্লাহর রসুল বলেন এই গাছ যখন আস্তে আস্তে বড় হয়, গাছে যখন ফল ধরে, সেই ফল মানুষও খায়, পশু পাখিও খায়। খায় কি খায় না? চোরেও চুরি করে ফল নিয়ে যায়। তবে নিয়ত যদি সহি থাকে, ওই গাছের নিচে যত মানুষ বসে আশ্রয় নিবে, ওই গাছের ফল যত মানুষ ভোগ করবে, তোমার আমলনামায় কিয়ামত পর্যন্ত নেকির রাস্তা খুলে রাখবে। একটা গাছ লাগান, বড়ই গাছ লাগান, আম গাছ লাগান। কয় হুজুর আম তো চোরে লয়া যায়। যাক গা চোরে লয়া সমস্যা কি? আপনার নিয়ত তো সহি আছে, চোরে খাইয়া তো আর মরবে না, ও খাইয়া লইয়া দোয়া করবে, যাক যে লাগাইছে খাইয়া তো মজাই লাগছে। রব্বুল আলামিন বলেন প্রত্যেকটা মানুষের কৃতকর্মের ফল আমি তাকে দিব। কোরআনের ভিন্ন এক আয়াতে আল্লাহ বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষের কৃত কর্মের ফল সে পাবে। গোপনেও যদি পাপ করেন, পৃথিবীর কেউ যদি না দেখে, আল্লাহর কসম দিয়ে বললাম, মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না, তিনি হলেন কে? গোপন পাপ সম্পর্কে রবের অবগতি রয়েছে, সে দেখে। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আরো সাউন্ড দেন, বক্সের আওয়াজ আরো দেন মিয়া। রব বলেন গোপনে প্রকাশ্যে তুমি যা কিছু করো, তোমার ছেলে মেয়ের সামনে তুমি সম্মানী ব্যক্তি, স্ত্রী জানে তুমি পারফেক্ট স্বামী, কোনো পাপ নাই, কিন্তু আমি রব জানি গোপনে যেই অপরাধটা করো সেটাও কিন্তু আমার চোখ থেকে এড়াতে পারো না। বলেন যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? আল্লাহ পাক দেখেন। প্রত্যেকটা মানুষের দিলের তামান্না হওয়া চাই আমার মৃত্যুটা যেন ইমানের সহিত হয়, আমি যেন ইমানের সহিত রবের সাথে সাক্ষাৎ করতে পারি। সারা জীবন ভালো কাজ করেছেন, মৃত্যুর সময় যদি জবানে কালেমা না আসে, এই ভালো কাজের মূল্য রইল কোথায়? মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, রাসূল বলেন তার ঠিকানা আল্লাহর জান্নাতে, আল্লাহর জান্নাতে। প্র্যাকটিস ছাড়া কোনো জিনিসের অর্জন হয় না। আমার কথায় কি আপনারা কষ্ট পান?